কুখ্যাত ডাকাত গ্যাং পাকড়াও উত্তরপাড়ায়। পুলিশ দেখে একতলা থেকে লাফ মেরে পালানোর চেষ্টা একজনের, গ্রেপ্তার চারজন। উত্তরপাড়া থানার কানাইপুর ফাঁড়ি পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বেঙ্গল শ্রীরাম হাউজিং এর ভিতর থেকে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ধৃতরা হল মিন্টু সিং, গজেন্দ্র যাদব, কলবেন্দ্র সিং, রাহুল প্রসাদ। ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, তিনটি ল্যাপটপ, তিনটি মোবাইল ফোন, একাধিক সিম সহ বেশ কিছু কার্ড উদ্ধার হয়েছে বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, ধৃত দুষ্কৃতীরা প্রত্যেকেই ভিন রাজ্যের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, মাস দেড়েক ধরে হিন্দু মোটর হাউজিং এর একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছিল চার যুবক। ফ্ল্যাট থেকে খুব একটা বের হতো না, তারা সারাদিন ঘরেই থাকতো, ল্যাপটপে কি যেন করতো। তাদের গতিবিধিতে সন্দেহ হয় বাসিন্দাদের। গোপন সূত্রে খবর পেয়ে উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যালের নির্দেশে কানাইপুর ফাঁড়ির অফিসার ইনচার্জ রাহুল বিশ্বাসের নেতৃত্বে পুলিশ বাহিনী মঙ্গলবার রাতে ওই ফ্ল্যাটে অভিযান চালায়। পুলিশ দেখে একজন একতলা থেকে নিচে লাফিয়ে পালানোর চেষ্টা করে, পুলিশ তাকে ধরে ফেলে। ফ্ল্যাটের ভিতর থেকে বাকি তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা ডাকাতির উদ্দেশ্যে কোনো বড় প্ল্যান করছিল আর সাথে অনলাইন প্রতারণা চক্র চালাতো বলে প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে। ধৃতদের মধ্যে দুজন বিহার ও দুজন ছত্তিশগড়ের বাসিন্দা বলে জানা গেছে। অভিযুক্তদের শ্রীরামপুর আদালতে পেশ করে পুলিশ হেফাজত নেওয়ার অভিযুক্তরা কোনো বড় গ্যাংয়ের সাথে যুক্ত কিনা আর তারা কি পরিকল্পনা করছিল সেই বিষয়ে তদন্ত করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।